হাটহাজারীতে বিশাল আকারের একটি অজগর সাপ উদ্ধার করেছে স্থানীয় জনসাধারণ। গতকাল দুপুরের দিকে হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়ন পরিষদ এলাকার আনিস প্যারালাল খাল সংলগ্ন থেকে এই বিশাল আকারের অজগর সাপটি উদ্ধার করা হয়। অজগর সাপটি প্রায় 15 ফুট লম্বা বলে ধারণা করা হচ্ছে। এ সময় স্থানীয় উৎসুক জনতা এক নজর দেখার জন্য ভিড় জমিয়েছিল। বিভিন্ন সময় পাহাড়ের জঙ্গল থেকে নেমে আসে বিভিন্ন এলাকায়। এরকমই আতঙ্কিত হয়ে পড়ে অনেকে। তবে এ পর্যন্ত কোনো সাপের দুর্ঘটনা সংঘটিত হয়নি হাটহাজারী উপজেলায়। স্থানীয় ইয়াকুব নামের একজন যুবক এই সাপটি দেখে স্থানীয় জনসাধারণের সহযোগিতায় সাপটি উদ্ধার করে বনাঞ্চলে ছেড়ে দিয়েছে বলে জানা যায়।
দেখেন, হাটহাজারী চট্টগ্রাম, 3 নং মির্জাপুর, নতুন আদর্শ গ্রাম, 1 নম্বর ওয়ার্ড, রাজার বাড়ির পাশে নতুন খালের পাড়, আনিসের খালের পাড়। দেখেন একটা অজগর সাপ ধরা পড়ছে, কত বড়। আপনারা দেখেন, এখনো অবতীর্ণ আছে সাপটি। দেখেন আপনারা কত বড় সাপটা। কত বড় দেখেন।